Mm -hmm. Assalamualaikum as warahmatullahi as alaykum wa rahmatullahi. Wa rahmatullahi. একদিন হজরত মোহাম্মদ সালাইসালাম ফাতেমার ডেকে বললেন হে ফাতেমা এই মদিনায় এমন একজন কাঠুরিয়ার স্ত্রী থাকে সে এমন একটি আমল করে যে আমলের কারণে সে তোমার আগে জান্নাতে প্রবেশ করবে হুজরে পাল্লা এ কথা শুনে হজরত ফাতেমারাদে আল্লাহ তাল্লাহ আনহা বললেন আব্বা চান এটা কিভাবে সম্ভব জানি জান্নাতে প্রবেশ করার আকাঙ্ক্ষা সকলেরই রয়েছে আমি জান্নাতে সকল মহিলাদের সর্দার নিই কিভাবে কোনো মহিলা আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে চান দয়া করে আপনি আমাকে সেই কাঠুরার স্ত্রীর ঠিকানা বলুন আমি যাতে দেখে আসতে পারি সে কি এমন আমল করে যে আমলের কারণে সে আমার পূর্বে প্রবেশ করবে হজরত ফিরে যাও কিছুদিন পর আমি তোমাকে ডেকে নেব এবং আমি তোমাকে সেই কাঠুরার স্ত্রীর ঠিকানা বলে দেব হুজরে পাহ সাল্লা সালামের এই কথা শোনার পরে হজরত ফাতেমা রা তালা আনহা বাড়ি ফিরে আসলেন এইভাবে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেল এর মধ্যে হজরত ফাতেমারাদ তালা আনহা অসুস্থ হয়ে পড়লেন একে তো তিনি অসুস্থ অন্যদিকে একাধারে তিন দিন তার বাড়িতে কোনো খাবার ছিল না খাবার না খেয়ে এবং অসুস্থতার কারণে হজরত ফাতেমারাদ তালা আনহা আরো বেশি দুর্বার হয়ে পড়লেন সেরে খোদা হজরত আলীর কাছে তখন কোনো অর্থ ছিল না যেটা দিয়ে হজরত আলী কোনো খাবার কিনে আনতে পারত তিন দিন অতিবাহিত হওয়ার পরে হজরত ফাতেমা রাজি আল্লাহ আনহা হজরত আলী রাজি আল্লাহ তালা আনহুর হাতে একটি কাপড় দিয়ে বললেন হে আমার প্রিয় স্বামী আপনার হয়তো মনে আছে আব্বাচার মোহাম্মদ সালিল হলেছিলাম আমাদের বিয়ের সময় এই কাপড়টি আমাকে হাদিয়ার স্বরূপ দিয়েছিলেন এটি অত্যন্ত বরকতময় একটি কাপড় আমার মনে চাচ্ছে না যে এই কাপড়টি আমি বিক্রি করে দেই কিন্তু যেহেতু আমাদের ঘরে তিন দিন কোনো খাবার নেই তাই আপনাকে এই আমি দিচ্ছি আপনি এটিকে বাজারে বিক্রি করে এর মূল্য দিয়ে আপনি কিছু খাবার কিনে আনুন হজরত আলী আল্লাহ তালা আনুহ হজরত ফাতেমা রাজে আল্লাহতালার আনহার কাছ থেকে সেই কাপড়টি নিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা হলেন এবং তিনি পৌঁছালেন সেটি বিক্রি করার জন্য অনেক ক্রেতাকে দেখালেন কিন্তু কাপড়টি অত্যন্ত পুরনো হয় সেটি কেনার জন্য কেউ আগ্রহ দেখাচ্ছিল না এই কারণে হজরত আলী রাজা অত্যন্ত নিরাশ হয়ে পড়লেন তিনি তখন আল্লাহরকে রাবুল আলমিনের কাছে দোয়া করলেন হে রাবুল আলমিন এই কাপড়টি অত্যন্ত পুরাতন তাই এটিকে কেনার জন্য কেউ আগ্রহ প্রকাশ করছে না আজ তিন দিন যাব নবীজির করে যার টুকরা হজরত ফাতেমা রাজে আল্লাহ তাল্লাহ আনহু ও হাসান হুসাইন না খেয়ে আছে হেরাবুল আলমিন আজকে যদি আমি এই কাপড়টি বাজারে বিক্রি করে না খাবার নিয়ে যেতে পারি তাহলে আজকেও তারা না খেয়ে থাকবেন আপনি এই কাপড়টি কেনার জন্য ক্রেতার ব্যবস্থা করে দিন আলী রাদা তালা আনহুর দেওয়ার পরে একজন ক্রেতা আগমন করলো এবং সে তাকে প্রশ্ন করলো আলী তুমি কি কাপড়টি বিক্রি করতে চাও আলী রাদা আল্লাহতআাল্লাহ আনহু বললেন জনাব আমি তো এই কাপড়টি বিক্রি করার জন্যই বাজারে নিয়ে এসেছি তখন সে বলল কি পরিমাণ অর্থ দিলে তুমি এই কাপড়টি বিক্রি করবে সেরে খোদা হজরত আলী রাধে আলাহতাল আনহু জানতেন এই কাপড়টি অত্যন্ত পুরাতন এর মূল্য সর্বোচ্চ এক দিরহাম কিংবা দুই হাম হতে পারে তাই তিনি কোনো দাম না চেয়ে বললেন জনাব আপনার যা মর্জি হয় আপনি তাই দিন তখন সেই ক্রেতা বলল আমি ছয় দিরহাম দিয়ে এই কাপড়টি ক্রয় করতে চাই তুমি কি বিক্রি করতে রাজি আছো আলী রাজি আল্লাহ আনহা খুশির সাথে রাজি হয়ে গেলেন এবং বললেন জনাব আপনি আমাকে ছয় দিরহাম দিয়েই কাপড়টি কিনুন এরপর ক্রেতা হজরত আলী রাজি আল্লাহ তাল্লাহকে ছয় দিরহাম দিল এবং হযরত আলী রাজি আল্লাহ আনহু তাকে সেই কাপড়টি হস্তান্তর করলেন ওদিকে আল্লাহর আবুল আলামিনের একদল ফেরেশতা অপর দলকে বলতে লাগলো নবীজি সাহাবীরা অত্যন্ত দানশীল তারা সুখে সর্ব অবস্থায় দান করে ফেরেস্তাদের এই কথা শুনে অপর একদল ফেরেস্তা বলল আল্লাহর নবী সাহাবীরা দান করে এটা ঠিক কথা কিন্তু তারা সুখে দুঃখে দান করে না তাদের হাতে যদি অতিরিক্ত কিছু থাকে তাহলেই তারা দান করে এবং তাদের হাতে থাকা জিনিসটার প্রয়োজন যদি তাদের নিজেদের থাকে তখন তারা সেই জিনিসটি দান করে না ফেরেস্তাদের এই ঝগড়ার সমাধান করতে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বললেন হে আমার ফেরেস্তারা তোমরা পরস্পরের মধ্যে ঝগড়া না করে এই বিষয়টি পরীক্ষা করার জন্য খোদা আলীর কাছে চলে যাও সে ছয় দীর্হাম দিয়ে একটি কাপড় বিক্রি করেছে আর এই ছয় দীর্হাম তার অত্যন্ত প্রয়োজন তোমরা আলীর কাছে সেই ছয় দীর্হাম চেয়ে দেখো তোমাদেরকে দেয় কিনা আর এর মধ্যেই তোমাদের ঝগড়ার সমস্যার সমাধান হয়ে যাবে আল্লাহর আবুল আলমিনের পক্ষ থেকে এই নির্দেশ লাভের পরে একজন ফেরেস্তা ফকির বেশে হজরত আলী রাজে আল্লাহ আনহুর কাছে আগমন করলেন খোদা হজরত আলী রাজে আল্লাহ তালা আনহু সেই ছয় দিরহাম দিয়ে খাবার কিনতে যাচ্ছিলেন ইতিমধ্যে ফকির বেশে সেই ফেরেস্তা বলেন হে আল্লাহর বান্দা আমি কয়েকদিন যাবৎ না খেয়ে রয়েছে দীর্ঘদিন না খেয়ে থাকার কারণে আমার শরীরে সামান্যতম নড়াচড়া করার শক্তি নেই আমি আল্লাহর আসতে তোমার কাছে কিছু ফরিয়াদ করছি যদি তোমার কাছে কোনো অর্থ থাকে দয়া করে আমাকে সেগুলি দান করো যাতে সে অর্থ দিয়ে আমি খাবার কিনতে পারি এবং আমার ক্ষুধার জ্বালা নিবারণ করতে পারি ফকিরের এই প্রার্থনা শুনে হযরত আলী রাজি আল্লাহ তালা আনহু ভাবতে লাগলেন হে আল্লাহ আজ তিন দিন যাবৎ আমার স্ত্রী ও সন্তানরা না খেয়ে রয়েছে কিন্তু এখন আল্লাহর এক অসহায় বান্দা আমার কাছে ভিক্ষা প্রার্থনা করছে এখন আমি কি করব আমি কি আমার স্ত্রী ও সন্তানদের জন্য খাবার না কিনে এই টাকাটি তাকে দান করব অবশেষে তিনি সিদ্ধান্ত নিলেন যে এই অর্থগুলি ভিক্ষুককে দান করে দেবেন অতপর তিনি মনে মনে ভাবতে লাগলেন আল্লাহ আমার উত্তম অভিভাবক এই ভিক্ষুকে দান করলে আমার আমার দায়িত্ব নেবেন আল্লাহ জন্য উত্তম ব্যবস্থা করে দেবেন তখন তিনি সেই ছয় দীর্হাম ভিক্ষুকে দান করে দিলেন অতপর এরপর অত্যন্ত চিন্তিত এবং পেরেশান মনে হজরত আলী সামনের দিকে চলতে লাগলেন ইতিমধ্যে দেখা গেল এক ব্যক্তি হজরত আলী রাজে আল্লাহ তালা আনহুর কাছে একটি লাল ঘোড়া নিয়ে আসলো এবং সে তাকে বলল হে শেরে খোদা আলী আপনি কি আমার কাছ থেকে ঘোড়াটি কিনবেন তখন হজরত আলী রাজি আলাহ তালা আনহু বললেন ভাই আমি কিভাবে এই ঘোড়াটি কিনবো আমার কাছে তো কোনো অর্থ নেই তখন সে ব্যক্তি বলল হে শেরে খোদা আলী আমি বাকিতে আপনার কাছে ঘোড়াটি বিক্রি করব আপনি এই ঘোড়াটি নিয়ে ব্যবসা করুন তারপর ব্যবসার লাভ থেকে আমাকে তার মূল্য চুকিয়ে দেবেন হরত আলী রাজে আল্লাহ তালা আনহো তখন ভাবলেন যেহেতু বাকিতে তিনি আমাকে এই ঘোড়াটি বিক্রি করতে চাইছেন তাহলে নিতে সমস্যা কোথায় হরত আলী রাজা আল্লাহ তালা বললেন আপনি কত দিরহামের বিনিময়ে ঘোড়াটি বিক্রি করবেন সেই ব্যক্তিটি বললেন আমি একশো বিনিময়ে ঘোড়াটি আপনার কাছে বিক্রি করলাম হজরত আলী রাজা আনহু সেই ঘোড়াটি একশো দিরহামের বিনিময়ে তার কাছ থেকে কিনে নিলেন এরপর ঘোড়াটি বিক্রি করার জন্য বাজারে নিয়ে গেল হজরত আলী রাজা তালা আনহু যখন সেই ঘোড়াটি বিক্রি করার জন্য বাজারে নিয়ে গেলেন তখন এক ব্যক্তি এসে তাকে জিজ্ঞাসা করলেন হে সেরেখদা আলী আপনি কি এই ঘোড়াটি বিক্রি করতে চান হজরত আলী রাজু তালা আনহু বললেন ভাই আমি তো এই ঘোড়াটি বিক্রি করার জন্যই বাজারে এসেছি সে ব্যক্তিটি বললেন আপনি কত দিরহামের ঘোড়াটি বিক্রি করতে চান আলী রাজে তালা আনহু নিজের থেকে কোনো দাম না বলে সে ব্যক্তিকে বললেন আপনি কত দিরহামের বিনিময়ে ঘোড়াটি কিনতে পারবেন সে ব্যক্তিটি বলল আমি একশো ষাট দিরহামের বিনিময়ে আপনার কাছ থেকে ঘোড়াটি কিনতে চাই আলী রাজে আল্লাহাল আনহু চিন্তা করলেন আমি তো এই ঘোড়াটি বিনিময়ে কিনেছি আর তিনি আমাকে মূল্য দিতে চাইছেন একশো ষাট দিরহাম অতএব এতে আমার ষাট দিরহাম লাভ হবে তখন হজরত আলী রাজা আলহ আনহ বললেন ভাই আমি আপনার কাছে একশো ষাট দিরহামের বিনিময়ে ঘোড়াটি বিক্রি করলাম সেই ব্যক্তিটি একশো ষাট দিরহামের বিনিময়ে হজরত আলীর কাছ থেকে সেই ঘোড়াটি কিনে নিলেন হজরত আলী রাজা আনহুস যে ব্যক্তির কাছ থেকে সেই ঘোড়াটি কিনেছিলেন তাকে একশো দিরহাম পরিশোধ করার পরেও তার কাছে রয়ে গেল শায়েদিরহাম তিনি ছয়দিরহাম রাস্তায় দান করেছিলেন আল্লাহ রাবুল আলামিন তার বিনিময়ে তাকে দশ গুণ বৃদ্ধি করে শায়েদ দিরহাম ফেরত দিলেন অতপর সেই দিরহামের বিনিময়ে সেরে খোদা হজরত আলী রাজা আল্লাহ তালা আনহু বিপুল পরিমাণ খাদ্য নিয়ে বাড়ির পথে রওনা হলেন যখন তিনি বিপুল পরিমাণে খাদ্য কিনে বাড়িতে ফিরে আসলেন তখন হজরত ফাতেমা রাজা আল্লাহ তাল আনহু তাকে বললেন হে আলী আমি তোমাকে যে কাপড়টি বিক্রি করতে বলেছিলাম সেই কাপড়ের মূল্য দিয়ে তো এত পরিমাণ খাবার কেনা সম্ভব নয় তাহলে তুমি এত খাবার কেনার অর্থ কোথায় পেলে তুমি আগে আমাকে এই কথা বলো তারপরে আমার বাড়িতে প্রবেশ করতে পারবে হরত আলীর রাজে তালা আনহু বললেন ফাতেমা আগে আমি বাড়িতে প্রবেশ করি তারপরে না হয় তোমাকে প্রকৃত ঘটনা খুলে বলবো কিন্তু ফাতেমা রাজে তালা আনহু তাকে বললেন আপনি প্রকৃত ঘটনা খুলে বলুন তারপরেই আপনি বাড়িতে প্রবেশ করতে পারবেন সেরে খোদা হজরত আলীরা দেলাহত আনহু মা ফাতেমাকে বললেন ফাতেমা তুমি তো ভালো করেই জানো যে তোমার স্বামী হজরত আলী কোনোদিনই কোনোভাবে অবৈধ অর্থ উপার্জন করতে পারে না আমি যে পন্থায় অর্থগুলি উপার্জন করেছি তা সম্পূর্ণ বৈধ একটি পন্থা এ ব্যাপারে তোমার কোনো সন্দেহ করার কারণ নেই কিন্তু فاطمه রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথাগুলি তেমন ভাবে বুঝতে চাইছিলেন না হযরত আলী ও মা ফাতেমার মাঝে ঘটনার কিছুদিন পরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম মা ফাতেমাকে ডেকে পাঠালেন অতঃপর তিনি তাকে বললেন হে ফাতেমা তোমার কি মনে আছে আমি কিছুদিন পূর্বে তোমাকে বলেছিলাম একজন কাঠুরিয়ার স্ত্রী তোমার পূর্বে জানাতে প্রবেশ করবে হজরত ফাতেমা রাজি আলাহ আনহা বলেন আব্বাজান অবশ্যই আমার মনে আছে আমি সেই কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করার জন্য অধীর আগ্রহে ব্যাকুল হয়ে আছে আপনি আমাকে তার ঠিকানা দিন সেই কাঠুরিয়ার স্ত্রী কি এমন আমল করে যার কারণে সে আমার পূর্বে জানাতে প্রবেশ করবে তখন হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তাকে বলেন হে ফাতেমা কোনো এক নির্জন জঙ্গলের মাঝে সেই কাঠুরিয়া ও তার স্ত্রী বসবাস করে রফুল সাল্লাহ সাল্লামের কাছ থেকে সেই কাঠুরার স্ত্রীর ঠিকানা পেয়ে হজরত ফাতেমার্দ্ তালা আনহা তার সাথে সাক্ষাৎ করার জন্য রওনা হলেন যখন তিনি কাঠুরিয়ার বাড়িতে এসে পৌঁছালেন তখন হজরত ফাতেমার আদালত আল্লাহ আনহা সালাম দিয়ে বললেন বাড়িতে কি কেউ আছেন আমি নবীর মেয়ে হজরত ফাতেমা বলছি আমি কি আপনার বাড়ির ভেতরে আসতে পারি বাড়ির ভিতর থেকে আওয়াজ আসলো আমি পরম সৌভাগ্যবান যে আমার বাড়িতে নবীর মেয়ে হজরত ফাতেমা আগমন করেছেন হে আল্লাহর নবীর মেয়ে আপনি বলুন কেন আমার বাড়িতে আগমন করেছেন তখন হজরত ফাতেমা রাদ্যালতাল আনহা বললেন আমি আপনার সাথে দেখা করতে চাই দয়া করে আমাকে ভেতরে আসতে দিন তখন কাঠুরের স্ত্রী বলল হে আল্লাহর নবীর মেয়ে হে চান্নাতের সর্দার নিয়ে আপনার সাথে দেখা করার একটা ইচ্ছা ও আগ্রহ আমার মনেও রয়েছে কিন্তু তারপরেও আমি আপনাকে ঘরে আসার অনুমতি দিতে পারি কেননা এটি আমার স্বামীর ঘর আর আমি আমার স্বামীকে না বলে কোনো মানুষকে ঘরে ঢোকার অনুমতি দিতে পারি না দয়া করে আপনি আগামীকালকে আসবেন আমি আমার স্বামীর কাছ থেকে আপনার ব্যাপারে অনুমতি রাখব। যদি আমার স্বামী অনুমতি দান করে তবেই কেবল আপনাকে ঘরে প্রবেশ করার অনুমতি দিতে পারি কাঠুরার স্ত্রীর কাছ থেকে এ কথা শোনার পরে হজরত ফাতেমা রাজে আনহা বাড়িতে ফিরে গেলেন দ্বিতীয় দিন যখন তিনি কাঠুয়ার স্ত্রীর সঙ্গে দেখা করার জন্য বাড়ি থেকে বের হবেন তখন হাসান রাজে আল্লাহ তাল্লাহ আনহো তাকে দড়িয়ে ধরে বললেন আম্মাজান আপনি কালকে কোথায় গিয়েছিলেন আপনাকে আমি খুঁজে পাচ্ছিলাম না আম্মাজান আপনি যেখানে যাচ্ছেন দয়া করে আমাকেও আপনার সাথে নিন হজরত ফাতেমা রাদ আনহা তখন তার বড় পুত্র হজরত হাসানকে তার সাথে নিলেন এরপর তিনি কাঠুরার স্ত্রীর বাড়িতে পৌঁছে গেলেন অথবা সালাম সালাম দিয়ে বললেন বাড়ি থেকে কেউ আছেন আমি নবীর মেয়ের ফাতেমা বলছি এবং আমার সাথে আমার বড় পুত্র হাসান রয়েছে আমি কি বাড়ির ভেতরে আসতে পারি ভিতর থেকে आवाज দিয়ে কাঠুরের স্ত্রী বলল হে নবীর মেয়ে ফাতিমা আপনার সাথে দেখা করার আগ্রহ আমার মনেও রয়েছে গতকালকে আমার স্বামীর কাছ থেকে আমি আপনার ব্যাপারে পরামর্শ নিয়েছি কিন্তু আপনার সাথে আপনার যে বড় পুত্র হাসানকে নিয়ে এসেছেন তার ব্যাপারে আমি আমার স্বামীর কাছ থেকে অনুমতি গ্রহণ করিনি এই কারণে আমি আপনাকে ঘরে প্রবেশ করার অনুমতি দিতে পারি না দয়া করে আপনি আগামী কাল আসবেন আপনার পুত্র হাসানের ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে রাখবো কাঠুরার স্ত্রীর কাছ থেকে এ কথা শোনার পর হজরত ফাতেমা রাদে আল্লাহ তাল আনহু ফিরে গেলেন পরের দিন আবারও তিনি যখন কাঠুরার স্ত্রীর সঙ্গে দেখা করার জন্য রওনা করবেন তখন তার ছোট্ট ছেলে হজরত হুসাইন রাজে আল্লাহ আনহু তাকে জড়িয়ে ধরে বললেন আম্মা চান আপনি দুই দিন ধরে কোথায় যাচ্ছেন আমি আপনাকে খুঁজে পাচ্ছি না আজকে আপনি আমাকেও সঙ্গে নিয়ে যান হজরত ফাতেমা রাদ্লাহুতালা আনহা তখন দুই পুত্র হজরত হাসান ও হুসাইনকে সঙ্গে নিয়ে আবারও সেই কাঠুরের বাড়িতে গেলেন বাইরে থেকে তিনি সারাম দিয়ে বললেন বাড়িতে কি কেউ আছেন আমি নবীর মেয়ে ফাতেমা বাড়ির ভেতর থেকে কাঠুরের স্ত্রী আওয়াজ দিয়ে বলেন হে নবীর মেয়ে ফাতেমা আপনার সঙ্গে দেখা করার আগ্রহ আকাঙ্ক্ষা আমার মনেও রয়েছে গতকালকে আপনার ব্যাপারে এবং আপনার বড় ছেলের ব্যাপারে আমি আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়েছি কিন্তু আপনার ছোটো ছেলে হুসাইনের ব্যাপারে আমি স্বামীর কাছ থেকে কোনো অনুমতি গ্রহণ করে দয়া করে আজকেও আপনি ফিরে যান এবং আগামীকাল আপনি আসবেন আগামীকালকে আপনাদের তিনজনের ব্যাপারে আমি অনুমতি গ্রহণ করে রাখবো কাঠুরার স্ত্রীর এই কথা শোনার পর হজরত ফাতেমারাদ আল্লাহ তালা আনহা আবারও ফিরে এলেন পরের দিন ফাতেমারাদে আল্লাহ তালা আনহা আবারও সেই কাঠুরার স্ত্রীর কাছে গেলেন তখন তাকে কাঠুরার স্ত্রীর ঘরে প্রবেশ করার অনুমতি দিল আনহা ঘরে প্রবেশ করে দেখলো কাঠুরের স্ত্রী বসে আছে আর তার সঙ্গে রাখা আছে একটি লাঠি একটি মোটা দড়ি আর একটি পাত্রে পানি এগুলি দেখে হজরত ফাতেমরাজ আলাহুতাল আনহা তাকে জিজ্ঞাসা করলেন আপনি এগুলি নিয়ে বসে আছেন কেন সারাদিন পরিশ্রম করার পরে যখন আমার স্বামী বাড়িতে ফিরবে তখন হয়তো তার অজু করার জন্য প্রয়োজন হবে এ কারণে আমি পানি নিয়ে বসে আছি হজরত ফাতে মারা দিয়ে আল্লাহতাল আনাহা আবার জিজ্ঞেস করলেন হে বোন তাহলে এই লাঠি দিয়ে বসে লাঠি নিয়ে বসে আছো কেন ক্যাঠুরিয়ার স্ত্রী তখন উত্তর দিল আমার স্বামী যদি কোনো কারণে আমার উপর অসন্তুষ্ট হয় এবং আমাকে শাস্তি দেওয়ার ইচ্ছে করে তখন তার প্রয়োজন হবে একটি লাঠি এবং আমাকে বেঁধে যাতে শাস্তি দিতে পারে তার জন্য প্রয়োজন হবে একটি দড়ি আমি চাই না এই জিনিসগুলি খোঁজাখুঁজি করতে গিয়ে আমার স্বামী কোনো রকম কষ্ট হোক সেজন্য আমার সামনে এই জিনিসগুলো নিয়ে বসে আছি যখনই আমার স্বামী আমাকে কোনো কারণে শাস্তি দিতে চাইবে তখনই তার সামনে লাঠি এবং দড়ি আছে যাতে তিনি আমাকে দড়ি দিয়ে বেঁধে লাঠি দিয়ে শাস্তি দিতে পারেন হজরত ফাতেমারাদহুদ আল্লাহ আনহা এই কাঠুরার স্ত্রী স্বামী ভক্তি দেখে বিস্মিত অবাক হয়ে গেলেন অতপর তিনি তাকে আর কিছু না বলে নবী করিম সালিল্লাহামের দরবারে ফিরে আসলেন রাসুল সাল্লাম ফাতেমাকে বললেন ফাতেমা তুমি কি সেই কাঠুরের স্ত্রীর সাথে দেখা করে এসেছো ফাতেমা বললেন আব্বাজান হ্যাঁ আমি তার সাথে দেখা করে এসেছি নবী করিম সাল্লাম বললেন তুমি কি দেখেছো হজরত ফাতেমা রাজা তাল্লাহ আনহু তখন বললেন সেই মেয়েটি অত্যন্ত স্বামী ভক্ত তখন মোহাম্মদ সালিল্লাহ সাল্লাম বললেন ফাতেমা তার কাছ থেকে তোমার শেখার অনেক কিছু রয়েছে নবী করিম সালু আলাইসাল্লাম বললেন তুমি কি দেখেছো হরত ফাতে রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বলেন আব্বা আমি তার কাছ থেকে কি কি শিক্ষা গ্রহণ করতে পারি সে কিভাবে আমার যাবে। এই ব্যাপারটি আমাকে বলুন তখন বললেন হে তুমি কিছুদিন আগে তোমার স্বামী আলীকে একটি পুরাতন কাপড় বিক্রি করার জন্য দিয়েছিল হরত ফাতে রাদিয়াল্লাহু তাআলা তালা আনহা তখন বলেন আব্বা চান আমি তার কাছ থেকে হরত আলী সেই কাপড় বিক্রি করে তার অর্থ দিয়ে তোমাদের জন্য অনেক খাবার কিনে এনেছিল কিন্তু তুমি সন্দেহ করেছিলে যে হজরত আলী এগুলো বৈধভাবে উপার্জন করেছে কিনা এই জন্য তুমি তোমার স্বামীকে ঘরে প্রবেশ করতে দাওনি এবং বিভিন্ন প্রশ্ন করেছিলে আল্লাহর ফেরেস্তা মিকাইল সেই কাপড়টি আলীর কাছ থেকে ছয় দিরহামের বিনিময়ে কিনেছিল এরপর আরেকজন ফেরেস্তা এসে হজরত আলীর কাছ থেকে সেই শয় দিরহাম ভিক্ষা প্রার্থনা করে আলী সেই ছয় দিরহাম আল্লাহর রাস্তায় দান করে দেয় তারপর সে চিন্তিত অবস্থায় ফিরে আসছিল আল্লাহর ফেরস্তা মিকাইল সেই কাপড়টি আলীর কাছ থেকে শয় দিরহামের বিনিময়ে কিনেছিল এরপর আরেকজন ফেরেস্তা এসে হজরত আলীর কাছ থেকে সেই ছয় দিরহাম ভিক্ষা প্রার্থনা করে আলী সেই ছয় দিরহাম আল্লাহর রাস্তায় দান করে দেয় অথচ তুমি জানতে তোমার স্বামী হজরত আলী কোনোদিনই কোনো অবৈধ উপার্জন করে না হে ফাতেমা তুমি যখন আলীকে সেই কাপড়টি বিক্রি করার জন্য দিয়েছিলে হজরত আলী তার জন্য কোনো ক্রেতা খুঁজে পাচ্ছিল না তখন আল্লাহরাবুল আলমিন তার ফেরেশতা মিকেলকে সেই কাপড়টি কেনার জন্য পাঠিয়েছিলেন অতপা সে চিন্তিত অবস্থায় বাড়িতে ফিরে আসছিল এমন সময় ফেরেস্তা জিব্রাইল তার কাছ থেকে একটি লাল ঘোড়া একশো দিরহামের বিনিময়ে বাকিতে বিক্রি করে হজরত আলী সেই ঘোড়াটিকে নিয়ে বাজারে যায় এবং ইসরাফিল ফেরেস্তা হজরত আলীর কাছ থেকে সেই ঘোড়াটি একশো ষাট দিরহামের বিনিময়ে কিনে নেয় আব্বুল আলমিন ছয় দিরহামের বিনিময়ে হজরত আলীকে দশ গুণ বৃদ্ধি করে ষাট দিরহাম দিয়ে দেয় এবং সেই অর্থগুলো দিয়েই হজরত আলী তোমাদের জন্য বিপুল পরিমাণ খাবার কিনে এনেছিল ফাতেমা শুনে রাখো যে কাপড়টি হজরত আলী বিক্রি করেছিল আল্লাহ রাবুল আলামিন সেই কাপড়টি জান্নাতে সংরক্ষণ করে রেখেছে এবং যে ঘোড়াটি দিয়ে হজরত আলী ব্যবসা করেছিল সেই ঘোড়াটিও আল্লাহ রাবুল আলামিন জান্নাতে সংরক্ষণ করে রেখেছেন কাঠুরার স্ত্রীর অতুলনীয় স্বামী ভক্তি হল তার এই মর্যাদা প্রাপ্তির একমাত্র কারণ কাল কিয়ামতের দিন তুমি যখন জান্নাতে প্রবেশ করবে তখন তুমি সেই ঘোড়ার উপরে থাকবে এবং সেই কাপড়টি হবে ঘোড়ার লাগাম আর সেই লাগামটি ধরে থাকবে এই কাঠুরিয়ার স্ত্রী রাগামটি ধরে রাখার কারণে সে তোমার আগে জানাতে প্রবেশ করবে এবং তুমি তার পরে জানাতে প্রবেশ করবে